আমাদের জব মার্কেটটা কি? একটা হলো আমাদের ডোমেস্টিক জব মার্কেট, আর একটা আমাদের বাইরে ওভারসিজ জব মার্কেট। আমরা যেটা বলা হয় 10 মিলিয়ন আমাদের ওয়ার্কার বাইরে কাজ করে, ম্যাক্সিমাম মিডল ইস্ট বা মালয়েশিয়া বা এইসব দেশগুলোতে। সেখানে কিন্তু আমরা স্কিল লোককে পাঠাতে পারছি না। বিভিন্ন কর্পোরেট গ্রুপের যারা কর্ণধার আছে, মালিক পক্ষ আছে এবং যারা সিইও আছে, তাদের সাথে বিভিন্ন জায়গায় মিটিং বা সেমিনারে যে তাদের যে ফিডব্যাকটা পেয়েছি, সবসময় বলেন যে তাদের যে লোকগুলো দরকার তাদের ডিম্যান্ড ফুলফিল করছে না। এই ধরনের ফেয়ার আরও হওয়া দরকার, আরও বৃহত্তর পরিসরে হওয়া দরকার। অন্য ইউনিভার্সিটিগুলো এগিয়ে আসা উচিত এবং বিশেষ করে যারা কর্পোরেট গ্রুপগুলো আছে এবং আমাদের যেগুলো হাউসগুলো, বিজনেস হাউসগুলো আছে, তারা এখানে আসা উচিত। এই জন্য যে আপনারা ইন্ডিভিজুয়াল যদি আপনি রিক্রুট করতে যান, তখন কিন্তু আপনি অ্যাকচুয়ালি প্রপার ব্যক্তিটাকে পাবেন না। সেখানে এই প্ল্যাটফর্ম যত আমি বলবো যে ওয়াইড হবে, তত কিন্তু আমরা আসল ব্যক্তিটাকে আসল জায়গায় রিক্রুট করতে পারবো। জব সিকার হিসেবে এখানে যারা আসছেন সবাইকে আজকে আমার শেষ কর্মদিবস জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রথমে আমাদের দেশের একটা পরিবর্তন এসেছে এবং 5ই আগস্ট আগে এবং 5ই আগস্টের পরে, এবং সেই 5ই আগস্টের পরবর্তীতে আমরা একটা যেটা নূতন বাংলাদেশের কথা বলা হচ্ছে, এবং এই নূতন বাংলাদেশ এখানে কিন্তু অনেক স্যাক্রিফাইস আছে। আবু সাইদ বা মুগ্ধদের মতো হাজার স্টুডেন্টরা, জনতারা তাদের বুকে রক্ত দিয়ে একটা পরিবর্তন আনার চেষ্টা করেছে এবং সেটি আমাদের কাজ শুরু হয়েছে। সেখানে স্পেশালি আমাদের দেশে একটি বড় সমস্যা যে আমাদের এমপ্লয়মেন্ট, এবং ঠিক এক মাস পরে আমাকে 5ই সেপ্টেম্বরে আমাকে পদায়ন করা হয়েছে। অ্যাকচুয়ালি বৃহস্পতিবারে করা হয়েছে, যেটি আমি আগামীকালকে জয়েন করব আমার নতুন কর্মস্থলে, এবং সেটা আজকের এই প্রোগ্রামের সাথে খুবই রেলিভেন্ট এই জন্য যে আমাদের যে জনশক্তি বা জনশক্তিকে যে সম্পদে রূপান্তর, এটি যেভাবেই হোক আমরা করতে পারিনি। প্যারালাল অনেকগুলো কাজ হচ্ছে, আমাদের যুব উন্নয়ন মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, নারী শিশু মন্ত্রণালয় আছে, এরকম অনেকগুলো মন্ত্রণালয় এইগুলো নিয়েই কাজ করে। আপনারা দেখবেন উপজেলা পর্যায়ে প্রচুর স্ট্রাকচার হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, অমুক সেন্টার, সমুক সেন্টার, আর এরকম ট্রেনিং সেন্টার। কিন্তু দেখেন আমাদের জব মার্কেটটা কি? একটা হলো আমাদের ডোমেস্টিক জব মার্কেট, আর একটা আমাদের বাইরে ওভারসিজ জব মার্কেট। আমরা যেটা বলা হয় 10 মিলিয়ন আমাদের ওয়ার্কার বাইরে কাজ করে, ম্যাক্সিমাম মিডল ইস্ট বা মালয়েশিয়া বা এইসব দেশগুলোতে। সেখানে কিন্তু আমরা স্কিল লোককে পাঠাতে পারছি না, এবং এটা আপনারা সবসময় জানেন এবং বিভিন্ন নিউজ মিডিয়াতেও আসে যে আমরা আসলে একটি কি বলবো যে বলা হয় যে আনস্কিল্ড এমপ্লয়মেন্ট যেটা আছে বা আমাদের বিশেষ করে হাউস ওয়ার্কাররা, সেটার জন্য যেন বাংলাদেশ একটি মানে চারণভূমি, অর্থাৎ আমরা এখান থেকে একদম লো স্কিলের লোকজনকে পাঠাচ্ছি এবং সেখানে যে রিটার্নটা আসে, অর্থাৎ সেখানে যে তারা স্যালারিটা পায় বা তারা দেশে যে রেমিটেন্স পাঠায়, এটি যত সংখ্যক লোক আছে সেটা আরও 5 টাইমস হতে পারত। তো সেখানে ন্যাচারালি যে স্কিল লোকের কিন্তু মানে এটির বিকল্প নেই, এটার কোনো শর্টকাটও নেই। একইভাবে যারা ডোমেস্টিক মার্কেট যেটা আছে, সেখানে আমাদের সামনে যারা বসে আছেন এই কর্পোরেট গ্রুপগুলো, অনেক সময় সিন্ডিকেটের কথা বলা হয়, অনেক কিছুই আমরা বলে ফেলি, কিন্তু এটাও সত্য যে এই প্রাইভেট সেক্টরগুলো তারা কিন্তু এই বাংলাদেশে আমাদের একটা কি বলবো যে একটি বড় জিডিপির কন্ট্রিবিউশন, অলমোস্ট 84% কিন্তু এই প্রাইভেট সেক্টরের কন্ট্রিবিউশন। এবং যেটা বলা হয় যে এই চেঞ্জের জন্য যে কোটা আন্দোলন বলেন বা চাকরির বিষয়টা যেটা আছে, এটি যে সরকারি চাকরির পার্সেন্টেজটা কত, সরকারি চাকরি করছে মাত্র 15 লাখ, 1.5 মিলিয়ন, কিন্তু প্রাইভেট সেক্টরে এর থেকে 5 টাইমস 10 টাইমস বেশি কিন্তু লোকজন কাজ করছে। এখন যে প্রবলেমটা, আমি যেহেতু কমার্স মিনিস্ট্রিতে সেই দীর্ঘদিন ধরে কাজ করছি টিল 2013 থেকে, এবং সেখানে আমি একটা জিনিস, যেহেতু আমি প্রাইভেট সেক্টরকে নিয়ে কাজ করেছি, সেখানে আমি একটা জিনিস দেখেছি এবং বিভিন্ন কর্পোরেট গ্রুপের যারা কর্ণধার আছে, মালিক পক্ষ আছে এবং যারা সিইও আছে, তাদের সাথে বিভিন্ন জায়গায় মিটিং বা সেমিনারে যে তাদের যে ফিডব্যাকটা পেয়েছি, সবসময় বলেন যে তাদের যে লোকগুলো দরকার, যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে সেই লোকগুলো কিন্তু আমাদের এতগুলো ইউনিভার্সিটি, পাবলিক প্রাইভেট মিলে 100টার মতো ইউনিভার্সিটি, সেখান থেকে কিন্তু আমাদের যে গ্র্যাজুয়েটটা বেরোচ্ছে সেটা কিন্তু তাদের ডিম্যান্ড ফুলফিল করছে না। এবং এখানে সবসময় যেটা আছে, যেটি বলে ইকোনমিক্সে যে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই, পণ্যের ক্ষেত্রে যেমন, এখানে চাকরির ক্ষেত্রেও তেমন। সেটি হলো যে আমাদের ডিম্যান্ড সাইডের থেকে সাপ্লাই সাইডটা অনেক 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 বেশি, কিন্তু আমি সেই কোয়ালিটি সাপ্লাই সাইডটা কি তৈরি করতে পেরেছি কিনা, এটা কিন্তু এখন ভাবার বিষয়। এবং এটা করতে হলে প্রথমে যে জায়গাটায় আমাদের হাত দিতে হবে আমাদের এডুকেশন সিস্টেমটাকে, এবং সেটা কি আমরা সেই 54 বছরের স্বাধীনতার এই সময় এসে আমরা কি সেই জায়গায় আমাদের এডুকেশনটাকে নিতে পেরেছি কিনা। আমি 2 বছর জাপানে ছিলাম, সেই জাপানের আমার যে এক্সপিরিয়েন্সটা আমি দেখেছি, সেখানে একটা হিউম্যান একাডেমি আছে এবং সেই হিউম্যান একাডেমি, সেখানে আমাদের যারা এমপ্লয়ার আছে তারা তাদের রিকোয়ারমেন্ট ওখানে আপনার দিয়ে রাখে যে এই আমাদের এই এই জায়গায় আমাদের লোক দরকার, এবং যারা জব সিকার আছে তাদের এই রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা কি করে যে সেখানে তাদের সিভিটা জমা দেয় এবং তারা ম্যাচিং করে দেয়। অর্থাৎ যিনি ক্যান্ডিডেট এবং যিনি এমপ্লয়ার সেখানে তাদের ম্যাচিং করে দেয় এবং তারা তখন সরাসরি ওখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসে এবং তাদের কিন্তু জাস্ট 2 দিনের মধ্যে জব হয়ে যায়। এটি আমি 2004-05-এর সাথে কথা বলছি এবং এখন 20 বছরে নিশ্চয়ই আরও অত্যাধুনিক হয়েছে এই সিস্টেমটা। আর আমি বাংলাদেশের একটা উদাহরণ দিই, আমার ডিপার্টমেন্টে আমি এই কিছুদিন আগে 35 জনকে রিক্রুট করেছি এবং সেটি অ্যাপ্লিকেশন কল করার পরে এখানে 22,000 অ্যাপ্লিকেশন পড়েছে আগে 35 জনের জায়গায় বিভিন্ন পদে। এবং এই 22,000 যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের রিটেন নেওয়া, আপনি তো বুঝতে পেরেছেন যে কত হ্যাজার্ড। আমাদের তিতুমির কলেজ সহ ওখানে আশেপাশে 2-3টা স্কুলে মিলে আমাদের 2 দিন পরীক্ষা নিতে হয়েছে, মানে দুইটা গ্রুপকে, এবং সেগুলো খাতা দেখে সেগুলোর শুটিং করে আমাদের রেজাল্টটা যখন দিলাম, দেওয়ার পরে আমাদের ভাইবা আমরা ট্রান্সপারেন্ট করেছি, একদম 100% ট্রান্সপারেন্ট হইতে আমরা 35 জনকে সিলেক্ট করেছি। এই 35 জনের মধ্যে অ্যাকচুয়ালি 11 জন কিন্তু পরবর্তীতে জবটা ছেড়ে দিয়েছে। তাহলে আমাদের এই যে দীর্ঘ যে এই প্রক্রিয়ার মধ্যে আমরা যাদেরকে সিলেক্ট করলাম, এখানে সময় এবং রিসোর্স যে পরিমাণ নষ্ট হলো, কিন্তু আমি কিন্তু এই 35 জন যারা সিলেক্ট হয়েছে তারা হয়তো দেখা গেল যে অন্য জায়গায়ও সিলেক্ট হবে এবং তারা বেটার জায়গায় চলে যাচ্ছে। এই জন্যই ম্যাচিংটা দরকার এবং সেই ম্যাচিংয়ের জন্য আমি ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং এখানে যারা অর্গানাইজার আছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম প্ল্যাটফর্ম বাংলাদেশের দরকার। এই জন্য যে যত্রতত্র ঘুরে বেড়ানো বা যত্রতত্র এরকম ঘুরে সব জায়গায় আছে, কর্ম খালি নেই। এখন আপনার আশুলিয়াতে বিক্ষোভ তৈরি হয়েছে, শ্রম বিক্ষোভ শ্রমিকদের, এবং তারা বলছে যে তাদের অনেকগুলো দাবি অনেক সময় মনে হচ্ছে যে রেলিভেন্ট না, যে তারা এখন কাজ যদি না থাকে ওখানে, আপনার কোনো ভ্যাকেন্সি না থাকে, সেখানে কি আমি ওখানে রিক্রুট করতে পারবো কিনা, অথচ অনেক জায়গায় আছে যে রেলিভেন্ট লোকটা পাওয়া যাচ্ছে না। তা আমি এই কারণেই ধন্যবাদ জানাচ্ছি যে এখানে বিশেষ করে ড্যাফোডিল যেটা আয়োজন করেছে বা এই প্ল্যাটফর্মে এখানে প্রায় 21টা কোম্পানি এসেছে এবং আপনারাও এগিয়ে আসবেন এই জন্য যে আপনার যেটুকু দরকার সেটা যেন আমরা ডিম্যান্ড সাইড থেকে আপনার যে দরকারটা সেটা সাপ্লাই সাইড থেকে কিন্তু সেই ব্যক্তিটাকে খুঁজে পাওয়া যায়। এবং তাহলে হয় কি যে এই ম্যাচিংটা হলে আসলে আমাদের যেটি একটা পজিটিভ দিকে রান করে। এই ধরনের ফেয়ার আরও হওয়া দরকার, আরও বৃহত্তর পরিসরে হওয়া দরকার, অন্য ইউনিভার্সিটিগুলো এগিয়ে আসা উচিত এবং বিশেষ করে যারা কর্পোরেট গ্রুপগুলো আছে এবং আমাদের যেগুলো হাউসগুলো, বিজনেস হাউসগুলো আছে, তারা এখানে আসা উচিত এই জন্য যে আপনারা ইন্ডিভিজুয়াল যদি আপনি রিক্রুট করতে যান তখন কিন্তু আপনি অ্যাকচুয়ালি প্রপার ব্যক্তিটাকে পাবেন না। সেখানে এই প্ল্যাটফর্ম যত আমি বলবো যে ওয়াইড হবে তত কিন্তু আমরা আসল ব্যক্তিটাকে আসল জায়গায় রিক্রুট করতে পারবো এবং সেটি দরকার।
এবং আমি মনে করি যে আমাদের একাডেমিয়া, আমাদের যারা বিজনেস কমিউনিটিতে আছে তাদের মধ্যে একটা বিস্তর গ্যাপ রয়ে গেছে এখনও। কিন্তু যেটি আমাদের এখানে সিইও সাহেব বললেন যে আমাদের হাই স্কিল লোকগুলো বা এরকম কিন্তু এখনও বাংলাদেশে কিন্তু আমরা সেই জায়গাটা আমরা তৈরি করতে পারিনি। তো সেই জায়গায় একাডেমিয়া এবং আমাদের বিজনেস কমিউনিটি যারা আছেন তাদের বিজনেসের ইন্ডাস্ট্রিতে যে লোকগুলো দরকার সেই ডিম্যান্ডটাও ক্লিয়ার করে দেওয়া উচিত এবং তার সাথে আমাদের কারিকুলাম বলেন বা আমাদের একাডেমিক যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে যদি টিউনিং করার দরকার হয় সেটি খুব জরুরিভাবে করা দরকার। কারণ আমি একজন গ্র্যাজুয়েট, তাকে শিক্ষিত করলাম, অনেক সময় অনেক অর্থ ব্যয় হলো, কিন্তু তাকে যদি আমি এমপ্লয়মেন্টের সুযোগ না দিতে পারি তখন কিন্তু সমাজে যে বিশৃঙ্খলা সেটি কিন্তু তৈরি হয় এবং দেশ আরও এগিয়ে যাবে। এবং সেই জায়গাগুলোতে আসলে কাদের হাত ধরে এগিয়ে যাবে সেই হাতগুলোকে সত্যিকার অর্থে শক্তিশালী করা দরকার, প্রপার ওয়েতে করা দরকার। আমি একটু আমার একটা অন্য একটা প্রোগ্রাম আছে, চলে যেতে হবে, তারপর আমি বলবো যে শেষ দিনে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এখানে এসেছেন। আমি মনে করি যে এই প্ল্যাটফর্মটা আরও বিস্তৃত করা দরকার এবং সেখানে আমার নূতন যে জায়গায় যাচ্ছি সেখানে যেহেতু এটি শ্রমের সাথে কর্মসংস্থান আছে, সেই কর্মসংস্থান এর ক্ষেত্রে আমার একটা বড় কাজের স্কোপও তৈরি হবে বলে আমি আশা করি এবং আমি আপনাদের সাথে কাজ করতে চাই এবং সেই কাজটাকে আপনাদের পাশে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের যে skill jobs যে এখানে যে প্রোগ্রাম তার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।